অভিজিৎ, 12:40 হয়ে গেল।
তুমি তাড়াতাড়ি করো, নাহলে পাবো না।
আমাদের 11:45-য়, 12:45-য় ভেবেছিলাম বেরোবো, তা জয় গুরু। Welcome back to my channel Debjani story. Good morning everyone. দিনটা ছিল শনিবার। গতকালের ব্লগে আপনারা দেখেছিলেন যে বড় বৌদির সাজ ছিল, সেটা শুক্রবার ছিল। তো তার পরের দিন সকালবেলা দিদিভাইরা বাড়ির জন্য বেরোচ্ছিল, মানে ওরা যাবে বেলুড়। আমিও ওদের সাথে গাড়িতে একসাথে উঠে পড়েছি, কারণ আমিও যাব পড়াতে। আর সকালবেলা আমরা সবাই ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম। মাসি এসেছিল, মাসি রুটি বানিয়েছিল। ভাইরা এই গাড়ি করে বেরিয়ে গেল, বাইপাস উঠবে। আমিও স্টুডেন্টের বাড়িতে এলাম, এবার ক্লাস শুরু করবো। 10:10 মতন বাজে। তো পেয়ারাটা বিক্রি করছে আর বলছে, ও দিদি ভালো পেয়ারা নিয়ে যাও। আমি মনে মনে করছি কালকে এত পেয়ারা বইতে বইতে জীবন শেষ হয়ে গেছে, আর অত পেয়ারা ভালো ভালো পেয়েছি, আবার নাকি পেয়ারা কিনবো। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে স্যাটারডে আর এখন বাজে 12টা। বাবা অভিজিৎ, 12:40 হয়ে গেল।
তুমি তাড়াতাড়ি করো, নাহলে পাবো না।
আমাদের 11:45-য়, 12:45-য় ভেবেছিলাম বেরোবো, তো একটা হয়ে যাবে বেরোতে বেরোতে। সমস্ত গুছিয়ে রাখলাম। এসে মাসি আজকে রান্না করেছিল। আজকে বেরোনোর কোনো প্ল্যানিং ছিল না। অভিজিৎ বারবার বলছে যে তুমি দুদিন বাড়িতে থেকে কী করবে। আজকে দুপুরের ক্লাসটা হলে আমি হয়তো যেতেও পারতাম না, বাট দুপুরের ক্লাসটা হচ্ছে না। সকালবেলায় দিদিভাইরা যখন বেলুড়ের দিকে গেল, সোনাইয়ের আজকে ক্লাস ছিল, ওর জন্য অ্যাটেন্ড করার জন্য ওরাও থাকবে না বললো। তো ওরা যখন বেরোলো আমিও পড়াতে গেছিলাম, পড়িয়ে ফিরলাম। ফিরে এখন খেতে বসবো। আর খেয়ে দিয়ে কিছু খাবার দাবার মাসিও রান্না করে গেছিলো, আরও অনেক খাবার স্টোর করা আছে ফ্রিজে, তো সেগুলো থাকলো দুদিন। আর আমরা যাচ্ছি। অভিজিৎ তোমার ফোন পাচ্ছে। তো এদিকে মন চাইছে, বাট শরীর দুজনের কারোরই দিচ্ছে না, ওরও না আমারও না। তো যাই হোক, এখন ঝটপট খেয়ে নিই। ওকে দিয়েছি ভাত, আর মাসি আজকে অনেক কিছু রান্না করেছিল। তো অনেক কিছু বলতে পরোটা রুটি রান্না করেছিল। দিদিভাইরা সকালবেলায় আলু পটল ভাজা রুটি এগুলো খেয়ে গেল। আর আমি একটু পরোটা ভাজিয়ে রেখেছিলাম ঘি দিয়ে, সোনাইকেও দিয়েছি পরোটা।
অফিস বল বল
বাট কালকে ওরা বাইরের খাবার খেয়েছে বলে বললো আজকে পরোটা খাবো না, রুটি খাবো। দেখাচ্ছি আপনাদের।
কেন?
এই পনিরের তরকারিটা ছিল। মাসিকে আবার একটু মুসুর ডাল করতে বলেছিলাম, কারণ কালকে মুগের ডালটা আঁশের ছিল। আজকে স্যাটারডে আছে, আমরা ভেজ খাবো। এখানে আছে আলু ফুলকপি পনিরের একটা তরকারি, মাসির আলু পটল ভাজা ভেজেছিল, আমি পরোটা খাচ্ছি পনিরের তরকারি দিয়ে। এইসব দিয়ে খেয়ে চলে যাব। তাড়াতাড়ি করছি, ট্রেনটা ধরার আছে। সমস্ত খাওয়া দাওয়া সেরে বাসন মেজে বেরোতে বেরোতে অনেকটা লেট করে ফেলেছি আমরা। এখন খুব চাপে আছি, একদম টাইট ওই সময় যে ঠিকঠাক সময়ে আমরা ট্রেনটা পাবো কি না। তো আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনি কিন্তু আমাদের একদম শর্টেস্ট ওয়েতে কলকাতা স্টেশন পৌঁছে দিয়েছিলেন। আর এক্স্যাক্টলি 2 থেকে 3 মিনিট টাইম ছিল, আমরা দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেনটা ধরেও নিয়েছি দুজনে মিলে, আর সিটও পেয়ে গেছি জানেন। আর আমরা একদম ট্রেনে উঠেছি, তারপরে ট্রেনটা ছেড়েছিল।
একদম হাতের সময় ছিল না, খুব কষ্ট করে এসেছিলাম ঠিকই, কিন্তু সিটটা মনে হচ্ছে যেন আমাদের জন্যই রাখা ছিল। আর এখন বাজে এক্স্যাক্টলি সন্ধ্যে 6টা। সারা দিন কাজকর্ম সেরে কি সুন্দর বাড়িও পৌঁছে গেলাম। আর অভিজিৎ যাবে এখন স্টোরে, আর আমি যাব একদম বাড়ির দিকে।
বাড়ি ঢুকছি আমি, অভিজিৎ স্টোরে গেল, নিয়ে এলাম।
ওই হঠাৎ করে সকালে পড়ালাম আর সন্ধ্যে চা খেতে বাড়ি চলে এলাম, যে চলো বাড়িতে বসে থেকে কি করবে, একদিন ছুটি আছে। জয় গুরু। Good evening everyone, good afternoon করেছি বাড়ি থেকে, বালিগঞ্জ থেকে, আর গুড ইভিনিং করছি বহরমপুর থেকে। এগুলো আমাদের দ্বারাই সম্ভব। অভিজিৎ এত জোর না করলে হয়তো বাড়িতে আসতামও না। আমি তাও ভাবলাম যে দুদিনের তো ব্যাপার, দুদিনও না, মানে কালকের দিনটা আজকের দিনটা কাটিয়ে নিতাম, কালকের দিনটা বাড়িতে থেকে যেতাম, ওই শুয়ে বসেই কাটাই। আর তারপরে আবার মানডে তো অভিজিৎ আসে। অভিজিৎ বললো কেন তুমি একদিন বাড়িতে থাকবে একা, তুমি চলো, কিছু যখন নেই তুমি চলো। করে করে যে আনলো, আর আসাও হয়ে গেল, খুব বেশি কোনো কষ্ট হয়নি। ইভেন ওই যে দৌড়াতে দৌড়াতে ট্রেন ধরেছি, ট্রেনে উঠে সুন্দর সিটও পেয়ে গেছি দুজনে। আর এটা আনএক্সপেক্টেড ছিল যে ওইভাবে এই সময় যাচ্ছি যে সিট পাবো, আনএক্সপেক্টেড, মানে ভগবান বলে না যা করে একদম লিখিত। ইভেন আমি তো এখন একটু পজিটিভ কথাবার্তা বলি, আজকে ড্রাইভারটা তো পজিটিভ ছিল, লাস্ট মোমেন্ট অবধিও উনি বলছেন যে পেয়ে যাবেন, ট্রেন পেয়ে যাবেন, মানে আর 2 মিনিট বাকি, সেই সময় আমি ওনাকে পেমেন্ট করছি, দেন দৌড়েছি, দৌড়ে ট্রেন ধরেছি। তো হ্যাঁ, না না ছেলেটা সত্যি খুব ভালোভাবে এনেছে।
খুব ভালো ছেলেটা।
আর যাই হোক, যা হয় ভালোর জন্য হয়। সুন্দর বসে দুজনে চলে এলাম, আর কোনো কষ্টও হয়নি। ওয়েদারটাও একদম মেঘলা হয়ে এলো, বৃষ্টি শুরু হলো, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি কমেও গেল, পুরো ওয়েদারটা সুন্দর পেলাম, ঠান্ডা হাওয়া খেতে খেতে চলেও এলাম, ভালো লেগেছে। এসে গেছি, মা বললো তুই আসছিস বলে আমি আর চা খাইনি, একসাথে চা খাবো। আর আমি চাউমিন এনেছিলাম বাড়ি থেকে ভরে, তো সেই চাউমিনটা একটু খাবো, কারণ ট্রেনে আমি আর অভিজিৎ দুজনে খাওয়ার জন্যই এনেছিলাম, বাট ও ট্রেনে কিচ্ছু খেতে দেয়নি ভিড়ের জন্য না।
এনে এত ভিড়,
আজকে ভিড় অনেকটাই কম ছিল, মানে কোনো কোনো স্টেশনের আগে তো ভিড় হয় ন্যাচারালি, খাওয়া যেত, বাট ও খায় না।
কিন্তু খাইনি, ও খায়নি,
ও ট্রেনে, এই ছেলেটাকে আমি যখন 1.5 বছর আগে দেখেছিলাম, ট্রেনে যা উঠতো সেটাই খেতে ভালোবাসতো, বাট এখন ইদানিং যাওয়া আসা করে না, ও আরও অনেক কিছু শোনে, যার জন্য আমাকে বলে ট্রেনের চাটাও খাবে না তুমি, চাও খেতে দেয়নি আমাকে। আমি চায়ের ব্যাপারে জানতাম না, বাট ওর মানে ইন্ডাস্ট্রি যেহেতু এরম হোটেল ইন্ডাস্ট্রিতে না, অনেক ছেলেরাই এদিক ওদিক কাজ করে।
আমরা খাই।
যেরকম একটা ছেলে IRCTC join করেছে অ্যান্ড তার থেকে কিছু ইনফরমেশন পেয়েছে, এর যা কিছু শোনালো আজকে, আমার তো মনে হয় না নেক্সট টাইম আমি IRCTC থেকে মানে কোনো ট্রেনে গেলেও আমি ট্রেনে খাবার বা মিল কিছু রাখবো।
তো এই হয়েছে, সব শুনে ও খাওয়া বন্ধ করে দিয়েছে ট্রেনে বসে। ইভেন বাড়ি থেকে কিছু প্যাক করে নিয়ে গেলেও আমাকে ট্রেনে খেতে দেয় না। ওই জন্য বাড়িতে এসে আমি এখন বললাম যে খাবো। দেখি পেঁয়াজ দেওয়া থাকলে তো মা টেস্টও করবে না, এমনিও করবে না নাকি, এমনিও টেস্ট করবে না নাকি।
বাবা, আমি টেস্ট করবো।
এই সন্ধেবেলায় মা আবার চা করলো, আর এই সন্ধেবেলায় চটপটা আর চা খাচ্ছি দুজনে বসে আর গল্প করছি।
এখন প্রায় 10টা বাজে। সন্ধেবেলায় আমি আর মা অনেক গল্প টল্প করেছি আর ঘুমিয়েওছি। ঘুমোইনি মানে শুয়েছিলাম আমি। আর মা এখন খাবার দাবার বানিয়েছে, দেখাচ্ছি আপনাদের। সকাল থেকে, সকালে বানিয়েছে, এটা আমার জন্য রেখে দিয়েছিল। দিদিভাই বলেছিল মাকে যে মণি আজকে যাবে, মণির জন্য রেখে দিও। এদিকে আমার প্রিয় পোলাও, এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর অভিজিৎও খাচ্ছে ভাত। অভিজিৎ পোলাও খাচ্ছে, ভাত, ঘি, ঘিটা পুরো চপচপ করছে গো, দারুণ লাগে না মায়ের হাতের তৈরি ঘি, আলু ভাজা, বেগুন ভাজা, ভাত।
হুম, দারুণ। হুম।
এটা আমার হাতে।
আর এদিকে আছে পনির, আর এখানে আছে আলু ফুলকপির তরকারি, আর এটা কি ডাল মা?
হ্যাঁ, এটা আগেকার দিনের এটা।
আর আছে ডাল, মুগের ডাল।
হ্যাঁ,
অভিজিৎকে দিয়ে দাও, আমি তো ডাল খাবো না।
না, অভিজিৎ ভাত খাচ্ছে, যদি ডাল দেয় নেয় তাহলে আমি দেবো।
আর এই যে পনির আছে আর আলু ফুলকপির তরকারি।
অভিজিৎ ফ্ল্যাটে পনির হলে কিন্তু একদমই খেতে চায় না, আর এদিকে বাড়িতে এসে মায়ের হাতের পনিরটা এত ভালো লেগেছে, মাঝে মধ্যে ওর কোনো তরকারি ভালো লাগলেও আবার পনিরটা খুব ভালো খায়। আসলে মায়েরা সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছে তো ইলিশ মাছের মতন ওই টেস্টটা লাগছে বলে ওর খেতে খুব ভালো লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না, শরীর দিচ্ছে না। এই লাস্ট 3-4 দিন ধরে এত দৌড়াদৌড়ি করছি, খুব টায়ার্ড লাগছে।
পোলাও একটু দিয়ে দেবো তোমাকে তাহলে।
আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু
আবার ডাল শুনবো,
ঘুম করো একবার, ঘুম করো, মা বলেছে ঘুম করো না।
ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story.
ডাল তো শুনতেই হবে।
কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।
মা খেতে দিল না।
চলুন, টাটা, গুড নাইট।